আজকে বেনজির আহমেদ, সাবেক পুলিশের আইজিপি, র‍্যাবের প্রধান, একটা সময় বিশ্বাস করেন তার যে কি পরিমাণ ক্ষমতা, প্রধানমন্ত্রীর চেয়ে বেশি ক্ষমতা ছিল। তার সাথে ছবি তুলে ফেসবুকে দিত, র‍্যাবের প্রধান বেনজির, পুলিশের আইজিপি বেনজির, ও বেনজির স্যারের সাথে। একটা নিউজ দেখলাম সকালবেলা, খুবই খারাপ লাগলো, দুঃখ লাগলো। আমি স্ট্যাটাস দিয়েছি ফেসবুকে যে বেনজিরের বন্ধু খুঁজে পাওয়া যাচ্ছে না। এর চেয়ে দুঃখজনক ঘটনা ভাই আর কি হতে পারে? তো মানুষ কেন এত টাকা, টাকা, ধন সম্পত্তি, পাওয়ার কিসের জন্য চায় মানুষ? কিসের জন্য ভাই? এই ছোট্ট ঘর, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। কোনো পাওয়ার নাই, ভালো আছি। কোনো টাকা নাই, ভালো আছি। একটা দামি ফোন নাই, ভালো আছি। দামি একটা গাড়ি নাই, আলহামদুলিল্লাহ। আমি যে মোবাইলটাতে ভিডিও বানাচ্ছি মাত্র 12,000 টাকা। আমার অফিসের পিয়নের মোবাইল 27,000 টাকা। তারপরও আমি ওর চেয়ে সাকসেস, আলহামদুলিল্লাহ। মানুষের যখন সব কিছু থাকে, পাওয়ার, টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা, প্রধানমন্ত্রী লেভেল পর্যন্ত পাওয়ার, তখন তার বন্ধুর অভাব হয় না। আর যখন সে ডাউন হয়ে যায়, পড়ে যায়, তখন তার শত্রুর অভাব হয় না। আজকে দেখেন, এই বেনজিরের পাওয়ার কি ছিল? বেনজির সাহেবের ডর ভয়ে তার কাছে যেতে পারত না। আজকে যখন সে অপরাধী, তখন তার পাশে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ নেই। অথচ একটা সময় বেনজির স্যারের লোক চাকরি হয়ে গেছে, বেনজির স্যারের লোক কাজ হয়ে গেছে, হয়ে গেছে। আজকে লোকটা যখন গর্তে পড়ছে, তখন পাশে কেউ নেই। মনে রাখবেন, সেটা আপনার বেলা হতে পারে, আমার বেলা হতে পারে। তাই চিন্তা করে কাজ করবেন। এই কারণে চিন্তা করবেন, কাকে আপনি বন্ধু বানাচ্ছেন, কাকে আপনি শত্রু বানাচ্ছেন। কেনই বা মানুষ আপনার পিছে পিছে ঘুরবে? যখন স্বার্থ শেষ, সব লোক চলে যাবে, শুধুমাত্র থাকবে তার বউ, সন্তান। এটা মনে রাখবেন। আমাদের যখন অর্থবিত্ত হয়, টাকা পয়সা হয়, আমাদের যখন পাওয়ার হয়, তখন কিন্তু আমরা তখন আমাদের বন্ধু বান্ধব বেড়ে যায়, তখন আমরা বন্ধু বান্ধব নিয়ে পাগল হয়ে যাই, বান্ধবী নিয়ে বিদেশ ঘুরতে যাই, বউয়ের কথা একবারে চিন্তা করি না। তো আমরা কত টাকা দরকার একটা মানুষের ভাই, কত পাওয়ার দরকার? যে পাওয়ার আপনাকে ধ্বংস করে দেবে সে পাওয়ার তো দরকার নেই, যে টাকা আপনাকে ধ্বংস করে দেবে সে টাকা তো দরকার নেই। দুই মুঠো দুই বেলা খেতে পারলেই তো চলে। এই কারণে বলতেছি ভাই, এখনও সময় আছে। আমরা যে যেখানে আছি আলহামদুলিল্লাহ বলেন, শুকরিয়া বলেন। বেশি টাকাও লাগবে না, বেশি পাওয়ারও লাগবে না, বেশি ক্ষমতাও লাগবে না, বেশি নারীও লাগবে না, বেশি গাড়ি বাড়িও লাগবে না। আপনি দেখেন সবচেয়ে সুখী পৃথিবীর, নিজেকে সুখী মনে হবে আপনাকে। পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। তা আসুন শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shahadat JRVর সাথে থাকবেন।